টালিগঞ্জ TRAM DEPOT চার রাস্তার মোড়ে আপনি দাঁড়িয়ে আছেন রাজা সাহেব। পাশ দিয়ে দামি বিলাসবহুল গাড়িতে চলে যাচ্ছে কত উঠতি নায়ক নায়িকা, কপালের ঘাম মুছতে মুছতে হেঁটে যাচ্ছে কত প্রবীণ কলাকুশলী, অথবা দলছুট প্রতিবাদী হতভাগ্য কোনো মঞ্চাভিনেতা। আপনি দেখছেন, দেখছেন আপনার সাজানো বাগান একেবারে শুকিয়ে যায়নি, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। আচ্ছা MAHANAYAK, আপনি কি আপনার স্বপ্নের টলিউড, আপনার আনন্দ আশ্রমকে নিয়ে আশাবাদী? তাই কি ঘুরে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন? বলছেন, চলো এগিয়ে চলো, আমায় অনুসরণ করে আরো এগিয়ে চলো সামনের দিকে। যাত্রা হলো শুরু, সাফল্য আসবেই, গো টু the top. নাকি আশাভঙ্গের বেদনায় এক রাশ হতাশা গ্রাস করেছে আপনাকে? টলিউডের সাম্প্রতিক অবক্ষয়, রাজনীতি, দলাদলি, আখের গোছানোর ইঁদুর দৌড় আর পাকে চক্রে কলাকুশলীদের দুরবস্থা, ইন্ডাস্ট্রিতে কারো কারো অমানুষ সুলভ আচরণ, কাদা ছোড়াছুড়ি, আপনি ভেঙে পড়েছেন। তাই কি মুখ ফিরিয়ে নিয়ে যেন বলতে চাইছেন, এই তাসের ঘরে আর আমাকে বেঁধো না, আমাকে মুক্তি দাও, তোমরা তোমরা আর আমার জয়ধ্বনি করো না। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি আর রাজা সাজতে চাই না। আমি বড় ক্লান্ত, নিঃসঙ্গ, অসহায়। এ কি MAHANAYAK আপনি?